মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী কে? উত্তর আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী কে? আপেল মাহমুদ। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কার বক্তব্য? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কার বক্তব্য? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে কবিতাংশটি কোন কবির রচনা? উত্তর জীবনানন্দ দাশের। কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে কবিতাংশটি কোন কবির রচনা? জীবনানন্দ দাশের। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে কবিতা অংশটুকু রচয়িতা কে? উত্তর সুফিয়া কামাল। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে কবিতা অংশটুকুর রচয়িতা কে? সুফিয়া কামাল। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলের বর্তমান নির্বাহী প্রধান কে? উত্তর সুন্দর পিচাই। প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলের বর্তমান নির্বাহী প্রধান কে? সুন্দর পিচাই। আনন্দের মৃত্যু উপন্যাসের রচয়িতা কে? উত্তর সৈয়দ শামসুল হক। আনন্দের মৃত্যু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? উত্তর শিল্পী আব্দুল লতিফ। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? শিল্পী আব্দুল লতিফ। কোন চারটি উপসর্গ বাংলা ও তৎসম উভয়ের মধ্যে আছে? উত্তর আ, সু, বি, নি। কোন চারটি উপসর্গ বাংলা ও তৎসম উভয়ের মধ্যে আছে? আ, সু, বি, নি।